আজকে আপনাদের সাথে খুবই মজাদার এবং হচ্ছে একটু ভিন্ন রকমের একটা মুরগির মাংস রান্নার রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Pinkey's Kitchen-এর নতুন একটি রান্নার ভিডিও দেখার জন্য। তো প্রথমে এখানে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি দুটো আস্ত তেজপাতা। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ এবং তেজপাতাটা ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। আজকে এর মধ্যে আমি আর কোনো ধরনের গোটা মশলা ব্যবহার করব না, আমি এখানে একটা মশলা পেস্ট ব্যবহার করছি। এর মধ্যে কিন্তু এলাচ, দারুচিনি, আস্ত জিরা, আস্ত ধনিয়া, লং এবং হচ্ছে আস্ত কালো গোলমরিচ সব কিছু আমি একত্রে পানি দিয়ে কিছুটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য হচ্ছে কিছুটা পানি ব্যবহার করে নিচ্ছি। আমি যে মশলাটা পেস্ট করেছিলাম ওখানেই হচ্ছে ব্লেন্ডারের মধ্যে কিছুটা মশলা লেগেছিল, ওইটা আমি ধুয়েই ওই পানিটাই এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলার থেকে কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে এবং তেলটা এইভাবে উপরে ভেসে আসছে। তেলটা উপরে ভেসে চলে আসছে। এখন কিন্তু এর মধ্যে হচ্ছে আগের থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আমি আজকে এটা কক মুরগি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা ব্রয়লার মুরগি দিয়েও করে নিতে পারেন। তো খুব ভালোভাবে আমি হচ্ছে মশলার সাথে মুরগির মাংসটাকে নেড়ে চেড়ে একত্রে মিক্স করে নিচ্ছি এবং হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু মাঝারি আঁচেই আছে। মুরগির মাংসটা আমি একটু সময় নিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় হচ্ছে একটু যদি কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু ওই রান্নার স্বাদটা এমনিও অনেক বেশি ভালো আসে। তো আমি একটু সময় নিয়ে মুরগির মাংসটাকে চুলার জাল মাঝারি রেখে কিন্তু কয়েকবার হচ্ছে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি এবং খেয়াল করেছি নিচে যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমার মুরগির মাংসটা একদমই কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আজকে আলুগুলো একটু আমি বড় বড় করেই রেখেছি। আলু দিয়েও হচ্ছে আমি নেড়েচেড়ে সব কিছু একত্রে মিক্স করে নিব এবং হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মুরগির মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছিলো এবং এটা দিয়ে কিন্তু মাংসটা অর্ধেকের মতো কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নেড়েচেড়ে এটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে আমি পানিটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা একটু ঝোল করেও রান্না করে নিতে পারেন, বাট আমাদের যেহেতু তেমন একটা ঝোল খাবার খাওয়া হয় না, তো আমি এটা হচ্ছে আজকে একটু ভুনাই করে নিব। তো এখানে আমি হচ্ছে 1.5 গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে হচ্ছে চুলার জালটা মাঝারির থেকে একটু বেশি রেখে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত মাংস এবং আলুটা একেবারে সেদ্ধ না হয়ে আসছে। এবং এর মধ্যেও কিন্তু আমি একবার নাড়াচাড়া করে দিয়েছি এবং হচ্ছে লবণটা দেখে নিয়েছিলাম। আমার কাছে লবণটা কিছুটা কম মনে হয়েছিল, তো আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। আর এখানে হচ্ছে হাফ চামচের মতো গরম মশলা গুঁড়াও অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমি কিন্তু ঝোলটা আরও শুকিয়ে ফেলবো।
মাংস এবং আলুটাও হয়ে গিয়েছে এবং এর থেকে বেশি ঝোল আমি শুকাবো না। এখন আমি চুলার জালটা বন্ধ করে কড়াইটা কিন্তু চুলার উপরে রেখে দিয়েছি, এতে করে কিন্তু ঝোলটাও অনেকটা টেনে গিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের একটা মুরগির মাংস ভুনা। তো আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।